Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে এক তারিখ শনিবার, আর এখন বাজে পৌনে এগারোটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। বহরমপুরে যাওয়ার আমার মেনলি আজকে অনেক কারণ আছে, অনেক মানে ছোটোখাটো প্রায় ছয় সাতটা কাজ আমার হাতে আছে। জানি না আজকে সব কাজ সাকসেসফুলি করতে পারবো কিনা, তবে দেখি বেরোই। বেরোনোর কথা ছিল দশটার দিকে, আমাকে বলেছিল বারোটার মতো ঢুকে যেতে, বাট এখানেই সাড়ে দশটা বেজে গেল, পৌনে এগারোটা বেজে গেল, কিছু করার নেই। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আর আমি আজ যে কত রোগা হয়েছি সেটা আমি আজকে এই জিন্সটা পরার পর খুব ভালোভাবে বুঝতে পারছি। মানে এই জিন্সটা আমার একটা সময় এত পরিমাণে টাইট হতো, জাস্ট বলার নেই। আর এখন এত পরিমাণে লুজ হচ্ছে, বেল্ট দিয়ে টাইট করলেও না, দেখবে ঢেলা প্যান্ট যদি বেল্ট দিয়ে তুমি টাইট করো, প্যান্টের জায়গাগুলো একটু ভাঁজ খেয়ে ভাঁজ খেয়ে যায়, আর ওটা দেখতে একদমই ভালো লাগে না, বাজে লাগে। তো ওইরকম টাইপের অবস্থা হয়ে গেছে, মানে এতটা আমি রোগা হয়ে গেছি, আমি আজকে ভালোভাবে ফিল করতে পারছি। কিন্তু একটা সময় আমার মনে ভুল ধারণা ছিল যে ভাত খেলে হয়তো আমার ওয়েট বেড়ে যাবে, বাট ওটা একদমই না। মাঝখানে তো এত পরিমাণে ওভারওয়েট হয়ে গেছিলো, ডাক্তার পর্যন্ত বলছিল যে না তোমাকে ওয়েট কমাতে হবে। তো এখন এত ওয়েট কমে গেছে আমি চাইলেও বাড়াতে পারছি না। এখন দিনে তিন থেকে তিনবার মিনিমাম ভাত খাই আমি, মাঝে মধ্যে তিনবারও ভাত খাওয়া হয়ে যায়, দুবার তো হয়, তারপরেও মোটা হচ্ছে না।
আমি বেরোনোর টাইমে বাবাও বাড়ি থেকে বাজারে বেরোচ্ছিলো, তাই বাবাকে বললাম যে চলো আমাকে ডোমকল পর্যন্ত নিয়ে চলো, তাহলে আমাকে আর আজকে স্কুটিটা বের করতে হবে না। আর এখন না স্কুটি চালাতে একদমই ভাল লাগে না। যখন স্কুটি ছিল না ছোটোবেলায় অন্যের গাড়ি দেখতাম তখন মনে হতো ইস আমার একটা যদি স্কুটি থাকতো তাহলে আমি সারাদিন চালিয়ে বেড়াতাম, কিন্তু এখন একদম ভাল লাগে না। আর দেখো আজকে কতদিন পর কে আমার ক্যামেরার সামনে এসেছে।
ব্যস্ত মানুষ এখন আমাকে ভুলে গেছে।
একদমই না।
এখন সম্পর্কে মনে পড়েছে আজকে এতদিন।
এই তোর সাথে কথা হয় না পার্সোনাল কথা হয়। হ্যাঁ, কিছু কিছু মানুষ থাকে তাদের সাথে বছর খানেক পর কথা বললেও সে একই রকম হয়।
একই রকম।
হ্যাঁ, ব্যাপারটা কিছু এরকম।
এখন মহারানী খুব ব্যস্ত, এদিক ওদিক
একটু ব্যস্ত এই কদিন।
চাপ। আমি অলওয়েজ ফ্রি। একটা দাও, একটা ছোট
ছোট দাও, ছোট কত টাকা? না।
না লবণ
আচ্ছা ঠিক আছে দাও।
ভালো লাগে।
এই কত গো? আমি লাথি মারবো তোকে।
না না, চল দিকে। গরম লাগছে কেন ওখানে?
আমি তোকে দেখেছি না।
বলছি না কিছু, ক্যামেরাটা অন আছে বলে।
তো প্রথমে আসলাম লিওর শ্যাম্পুটা নিতে, যেহেতু বাস স্ট্যান্ডেই ওর শ্যাম্পুটা পাওয়া যায়, তাই ভাবলাম যে বাস থেকে নেমে আগে বাস স্ট্যান্ডে যে কাজগুলো আছে সেই কাজগুলো সেরে নিই। তো প্রথমে লিওর শ্যাম্পুটা নিয়ে এখন চলে আসলাম কিছু হোটেল দেখার জন্য, হোটেলের রুম দেখার জন্য আর কি, রুমগুলো কেমন কি, তার বাজেট কীরকম। তো বাস স্ট্যান্ডের আশেপাশে যে হোটেলগুলো ছিল মোটামুটি ছয় সাতটা, না ছয় সাতটা না, প্রায় তিন চারটে আমরা হোটেল দেখেছি। তার মধ্যে এই হোটেলটা আমাদের পছন্দ হয়েছে, এটাই দেখি, এখনও কনফার্ম হয়নি, বাট এটা উইশ লিস্টে আছে বলতে পারো। এটা একদম বাস স্ট্যান্ডের কাছে। এই যে ওইটা হচ্ছে প্রপার, মানে ওই যে বড় ব্যানার দেখতে পাচ্ছ, ওই দিকটা হচ্ছে বাস স্ট্যান্ডের মোড়।
মেন যে কাজের জন্য আসা হয়েছিল মোটামুটি হলো, অর্ধেক ডান। দীপ্তকে পাঠিয়েছি, ও দেখি কি বলে, তারপর বাকিটা ডান হবে। তো এখন আমরা যাচ্ছি আমার স্যামসাং স্টোর, আমার নয়, এখন আমি যাচ্ছি স্যামসাং স্টোরে।
ওর স্যামসাং কেয়ার,
না না আমার নয়, আমার ফোন নিয়ে যাচ্ছি। আহ রানীবাগানে স্যামসাং স্টোরে যাচ্ছি। আমার ফোনের ক্যামেরাটা না কটা দিন থেকে খুব প্রবলেম করছে। এখন আমরা আছি স্যামসাং স্টোরের সামনে।
স্যামসাং কেয়ার।
আমার যে ব্যাক ক্যামেরাগুলো আছে, আমি মানে এত যেহেতু দামি ফোন, আমি ওভার প্রোটেক্ট করতে গিয়ে আড়াইশো টাকা দিয়ে ফ্লিপকার্ট থেকে ক্যামেরা প্রোটেক্টর কিনেছিলাম। এবার সেই প্রোটেক্টরগুলো একটা সময় একটা একটা করে খুলতে থাকে। এবার দু তিনটে যেহেতু খুলে গেছে, বাদ বাকিগুলো আমি খুলে ফেলবো। দিয়ে সবগুলোই মোটামুটি খুলে গেছে, পাঁচটা ছিল, মানে পাঁচটা আছে, চারটে খুলে গেছে। এবার একটা আমি যেই মানে টানে মেরে খুলতে যাব, ফোনের যে অরিজিনাল ক্যামেরার যে লেন্সটা, মানে গ্লাসটা, সেটা উঠে আসছে। এবার ওটা উঠে আসলেই তো প্রবলেম না। এবার এর আগেও জিজ্ঞেস করেছিলাম উলুবেড়িয়াতেও দীপ্তাংশুদের ওইখানে, ওরা বলেছিল তিন হাজার টাকা লাগবে। এখানে এরা বললো চার হাজার তিনশো টাকা লাগবে, পুরো ব্যাক প্যানেলটা আমাকে চেঞ্জ করতে হবে। পকেট থেকে অনেক টাকা খসলো সত্যি, মানে আড়াইশো।
পাকড়ো মারতে গেছি, ব্যাস। ওর স্বভাব এটা, কিছু একটা করে মানে করে ফেলবে, দিয়ে আমাকে বলবে শম্পা আমি না এইটা করতে গিয়ে ওইটা করে দিয়েছি, ব্যাস।
হ্যাঁ ও জানে এই হয়েছে,
আমি তখন ওকে ঝাড়ি, তোর কি দরকার সবসময় বেশি খুচখুচুনি করার।
এটা আমার স্বভাব। হ্যাঁ মানে দেখো না, ওই বেশি ওভার প্রোটেক্ট করতে গিয়ে
তখন ওর মানে আবেগে কাজ করে, বিবেকে কাজ করে না।
ওটাই হলো। না ভাই, তখন ভেবেছি ভাই এত ভালো ফোন, ক্যামেরাটা ফোনটা উল্টে রাখি, যদি ক্যামেরাতে স্ক্র্যাচ পড়ে যায়, সেই কারণে আমি প্রোটেক্টরটা লাগিয়েছিলাম, উল্টেও আরো খারাপ হয়ে গেল।
বাহ, বেশি প্রোটেক্ট করতে গিয়ে এমন হয়ে গেছে মানে।
ওটাই হচ্ছে ব্যাপার।
বাবা,
তো পকেট থেকে এখন খসবে কিছু টাকা, তবে করবো কিছুদিন পর, নাহলে ক্যামেরার পিছনটা না একদম ভাল লাগে না। তো এখন আমরা যাচ্ছি দোকানে কিছু কিছু কিনতে। কি কিনতে যাচ্ছি চলো।
সেই বাবা মাকে নিয়ে দীপ্তদের বাড়ি থেকে ফিরে আসার পর থেকে আমার একের পর এক কাজ লেগে আছে। আরও তার মধ্যে আবার মায়ের শরীর খারাপ হয়ে গেছিলো, তোমরা তো জানোই। তো এর মাঝে আমি কোনো কিচ্ছু কেনাকাটার সুযোগ পাইনি। তাও আজকে কোনো প্ল্যান ছিল না, আজকে গেছিলাম ওই তোমাদের বললাম হোটেলগুলো দেখার জন্য। তো সব কাজ আমাকে যেহেতু নিজে হাতে একাই করতে হচ্ছে, আমি না কোনো দিক সামলে উঠতে পারছি না, কোনটা কী করবো না করবো বুঝে উঠতে পারছি না। তো এইসবের মাঝে আমার যে সামনে বিয়ে আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি, মানে কত পনেরো ষোলো দিন হয়তো বাকি আছে, বাট আমার কিচ্ছু কেনা হয়নি। তো আজকে ওই বহরমপুরে সেই ছোটোখাটো কাজগুলোই সারতে গেছিলাম। তো শম্পা বলল যখন বহরমপুরে এসেছিস তাহলে তোর তো কিছু কেনা হয়নি, যা যা লাগবে নিয়েই নে। তো আমি ভাবলাম যে চলো একটা একটা করে শুরু করি, নইলে আর শেষে গিয়ে দেখবো হাতে একদম সময় নেই, তারপরে গিয়ে আমি আর কিছুই কিনে উঠতে পারবো না। তো এখানে এসে ভাবলাম একটা সীতাহার নিই। তো সীতাহারটা এক দেখাতেই পছন্দ হয়েছে। আর চোখ পড়েছিল প্রথমে শম্পার, আমাকে বললো এটা নে তোর ভাল লাগবে। আর সত্যি কথা বলতে ওটা বেশ সুন্দর, ছোট্টর মধ্যে লকেটটাও বেশ সুন্দর ছিল। তাই ভাবলাম যে একটা একটা করে নিয়েই নিই, যখন পছন্দ হলো তাহলে আর ফেলে রেখে লাভ নেই। তো এই যে সীতাহারটা দেখো, জাস্ট দারুণ লাগছিল। সামনে থেকে কাজগুলো দূর থেকে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে আরও খুব সুন্দর লাগছিল দেখতে। তো এই যে এটা নিয়েছিলাম, সেটা তোমরা বিয়ের দিন পরে দেখতে পাবে। আর ওখানে যেগুলো ছিল সেগুলো একদম মোটা মোটা, অত ডিজাইন ভালো ছিল না, তাই ভাবলাম যে এটাই নিয়ে নিই।
মানে আমার হাতে আর একদম সময় নেই। আজকে কয় তারিখ?
আজকে তো এক হ্যাঁ,
আজকে এক তারিখ। হাতে মাত্র আর সতেরো দিন সময় আছে, তার মধ্যে আমার কিচ্ছু কেনা হয়নি, কিচ্ছু না।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো আজ থেকেই শম্পাকে নিয়ে শুরু হলো কেনাকাটি। ও তার আগে আমার ইউটিউবের চ্যানেলটা বের করে দিই, দাঁড়াও। আচ্ছা, তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নেবে কিন্তু।
ঝটপট ঝটপট।
হুম, এই যে সাবস্ক্রাইব করে দিলাম, এবার ভিডিও দেখতে পাবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এটা আমার মেয়ে,
হ্যাঁ,
ওটা আমার মেয়ে, এইটা আমার মেয়ে, এটা এটা এটা
তাই বলো। আমি তোমার কপাল দিকে তাকাচ্ছি, একটু আগে বলে বিয়ে হবে। আবার কি অফ করে দেবো?
হ্যাঁ, অফ করে দাও। তো এই যে এটার ডিজাইনটা বেশ সুন্দর লাগছে।
তারপরে আমরা দুজনে আসলাম বাস স্ট্যান্ডের রাজলক্ষ্মী বলে একটা হোটেলে। আর দেখো খাবার কত কী, মানে বিভিন্ন রকমের পদ ছিল ওখানে। তো প্রত্যেকটা মানে রান্নার আইটেমই খুব সুন্দর ছিল, খেতে টেস্টি ছিল। বিশেষ করে আমার মাছটা বেশ ভালোই লেগেছে। আমি কাতলা সরি কি ভাপা নিয়েছিলাম, রুই মাছের ভাপা। কিন্তু সর্ষে বাটার জন্য আমার ভাপাটা অতটা পছন্দ না, বাট এমনি একদম ঠিক ছিল। চিকেন, শম্পা চিকেন নিয়েছিল, চিকেনটাও বেশ সুন্দর ছিল খেতে। তো এরপর থেকে যে ভিডিও ক্লিপগুলো দেখবে সেগুলো কিছুদিন আগের ভিডিও ক্লিপ, আমি না অ্যাড করতে ভুলে গেছিলাম। তো আমি দুদিন আগে মন্দির বাড়ি গেছিলাম। আর এই যে আমাদের রাফান সোনাকে দেখো না, রাফান সোনার আরও একটা সুন্দর নাম আছে, তোমাদের বলতে ভুলে গেছি। ওর নাম হচ্ছে পিকলু। বাপি ওকে পিকলু বলে ডাকে। আর পিকলু নামটা বেশি সুন্দর, বেশি মিষ্টি মনে হয়, আদুরে একটা নাম। তো আমি ওকে যতবার পিকলু বলে ডাকছি ততবার ওইদিকে তাকা, মানে আমার দিকে তাকাচ্ছিল। আর এখন ভীষণ দুষ্টু হয়েছে ছেলে।
টাটা।
হুম, টাটা।
তুমি একটা হামি দাও, হামি দাও।
আর একটা হামি দাও। ওরে বাবা রে, ছেলের হামি দিলে কি সুন্দর শব্দ হয়। ওকে চলো টাটা, আবার টাটা, টাটা। হ্যাঁ থাকো, একটা হামি দাও।
এবার আরেকটা হামি দিয়ে দাও।
ওরে বাবা রে, আওয়াজ কি আওয়াজ গো।
আর সেদিন তো ডলি আমাদের বাড়িতে এসে ও জামাই তো পছন্দ করতে পারছিল না, তো শেষ পর্যন্ত এই কালারটা পছন্দ করেছিল।
পছন্দ করে করে
সুন্দর কালার, আমার গায়েও ভালো লাগছে।
এইটাই বেশি পছন্দ হলো। হ্যাঁ, আমারও ভালো লাগে এই কালারটা। হ্যাঁ
আর এই কালার আমার কিছু নেই, ওটাই ভাবছি, এটাও নেই এটাও নেই।
ঠিক আছে। আমি ভাবছিলাম আমাকে দোকানে যেতে হবে ওর জন্য একটা কিছু কিনতে, তো নাও দোকানে যেতে হলো না, বাড়ি থেকেই হয়ে গেল। এবার আমি ওটা দেখাইনি ওকে, কারণ পছন্দ করবে কি না।
আসলে আমার চুড়িদার নেই।
তো ওই একবারই এসেই বললাম, বললাম ঠিক আছে তাহলে পছন্দ করে নাও একটা। তো চলো আজকে আরও একটা সুন্দর মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছ ওর নাম হচ্ছে নিকিতা, আমাদের এইদিকে ইসলামপুরের বাড়ি। ও খুব সকাল সকাল আজকে আমাদের বাড়িতে এসেছিলো। ও যখন এসেছিলো খুব কুয়াশা ছিল, মানে চারিদিক কুয়াশাতে একদম অন্ধকার হয়ে গেছিলো। তো ওর ছিল আজকে কি যেন প্রি ওয়েডিং, হ্যাঁ প্রি ওয়েডিং ছিল। তো বলছিল প্রিয়াঙ্কা দি একটু তাড়াতাড়ি সাজিয়ে দিও। তো আমি ওকে টাইম দিয়েছিলাম, সেই টাইমের মধ্যে না হলেও কিছু পরে চলে এসেছিলো আর কি। তো এই যে এটা হচ্ছে ওর অল ওভার লুক, কেমন হয়েছে তোমরা জানিও। পার্সোনালি আমার ভীষণ পছন্দ হয়েছে ওর লুকটা। আর জাস্ট মেকআপটা দেখো, একদম গ্লাস ফিনিশ মেকআপ যাকে বলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।